আসসালামু আলাইকুম, this is Niloy. আজকে আসলাম আমাদের টাংগাইল সদরে বেবি স্ট্যান্ডে যে একটা বিশাল মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার মাঠে যে পশুর হাট বসে সেই হাটে। তো আজকে এখানে প্রচুর পরিমাণ গরু উঠছে, যেহেতু আজকে হয়তো শেষ দিন। তো বাট যা দেখা যাচ্ছে যে ক্রেতা খুবই কম এবং গত বছরের তুলনায় এবার কিন্তু গরুর দাম একটু কম। এটা আমার কথা না, এটা হচ্ছে এখানে যে বিক্রেতারা আছে তাদের ভাষ্য অনুযায়ী গরুর দাম এবার কম। যেমন গত বছর এই যে এই ধরনের একটা গরু, এই যে যেটা দেখতেছেন, হয়তো এটার দাম ছিল লাইক 1,70,000, কিন্তু এবার এই গরুটার দামই 1,40,000-এ চলে আসছে, বা 1,30,000 গরু সেটা 1 লাখে বিক্রি হচ্ছে। তো আসলে গরুর দামটা একটু কমে গেছে। তো আপনারা যারা কুরবানি দেবেন তাদের প্রতি অনুরোধ যে কুরবানি দেওয়ার যে একটা আমাদের যে একটা মনের ভিতরে যে একটা নিয়ত, সেটা যেন আমাদের পূরণ হয়। আমি আশা করব যে আপনাদের আশেপাশে যেসব গরিব মানুষ আছে তাদেরকে আপনারা আপনাদের কুরবানির গোস্ত সঠিকভাবে বন্টন করবেন। সঠিকভাবে বলতে যে তারা যেন তৃপ্তি সহকারে খেতে পারে পরিবার পরিজন নিয়ে, সেই অনুরোধটা রইল। এই যে আমরা এখন আসছি ছাগলের হাটে, I mean যে অংশে ছাগল বিক্রি হয়, প্রচুর পরিমাণে ছাগল আসছে, ছাগলের দামও মোটামুটি ভালোই। আর এমনি যে গরুর কথা বলতেছিলাম, যে মাঝারি যে সব গরু, এই গরুগুলা আর কি ভালোই বিক্রি হচ্ছে, কিন্তু বড় গরুগুলা একটু বিক্রি কম। তো এই যে ছাগল দামাদামি করতেছে, প্রচুর পরিমাণে ছাগল উঠছে, তাই না? শৈশবের কত যে স্মৃতি আছে, আসলে এই ছোট্ট ভিডিওতে এত স্মৃতি বলে শেষ করা যাবে না। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি এই যে কাঁঠাল পাতা দিয়ে দেখতেছেন, এই মাঠে কাঁঠাল গাছ আছে। তো আমি সেখান থেকে ছোটবেলায় কাঁঠালের পাতা, এই মানে আব্বুর সাথে যখন হাটে আসতাম, কাঁঠালের পাতা আমি বিক্রি করছিলাম। আমার মনে আছে এখনো, যদিও এটা বহু বছর আগের কথা। তো এই যে আবারও গরুর হাটে, এই যে দেখেন কি ধরনের গরু উঠছে। যাক, যারা কুরবানি দিচ্ছেন দোয়া করি মহান আল্লাহ পাক যেন আপনাদের কুরবানি কবুল করে নেন, এবং যারা পশু বিক্রি করতে আসছেন তারাও যেন ভালোভাবে পশু বিক্রি করে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে। ঈদ আমাদের জন্য বয়ে আনুক অনেক অনেক কল্যাণ, অনেক অনেক শান্তি, সৌহার্দ্য। তো টাঙ্গাইলের যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি আশা করবো যে আপনারা একটু কমেন্টে জানাবেন যে কে কে এই হাটে আসছিলেন বা আসছেন। Thank you.